হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। সেদিন আমরা হুট করে প্ল্যান করে ফেললাম কাজিন, মামা, খালা সবাই মিলে ফ্যামিলি ট্যুরে যাব। তো সবাই মিলে সিলেক্ট করা হলো সিলেট যাব। তো ফাইনালি আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা হলাম। যেহেতু সবাই অনেক দূর দূর থেকে এসে একত্রিত হবে, সো আমাদের তিনটা চারটার দিকে রওনা হওয়ার কথা ছিল, কিন্তু ফাইনালি সবাই একত্রিত হতে ছটা বেজে গেছে। আমরা ছটার সময় রওনা হয়ে গেলাম। পথের মাঝে অনেক দুষ্টুমি, ফান, নাচানাচি, গান সব সবই হলো। তো আমরা যেহেতু অনেক দূরে যাচ্ছি আর অলরেডি দশটা বেজে গেছে, তো সবারই ক্ষুধা লেগেছে। তো ভাবলাম ডিনার পর্বটা এখানেই সেরে যাওয়া যাক। তো আমরা পথের মাঝে রাজময়ূর হোটেল এখানে নেমে পড়লাম দশটার দিকে ডিনার করার জন্য। তো এই তো আমাদের অল কাজিন, আমাদের মাস্তি ঢং ঢাং চলতেই থাকে। যেখানেই যাই আমাদের ঢং তো চলবেই, কারণ আমরা অনেক ঢঙ্গি। আমরা ডিনার পর্ব সারার জন্য এখানে সবাই ওয়েট করছি খাবার আসার জন্য। আমাদের মাস্তি চলছে, ফান চলছে। যেহেতু অনেক দূরে যাব তাই ভাবলাম ডিনার পর্বটা এখান থেকেই শেষ করে যাই। এখনও দশটা বাজে, যেতে আরও অনেক টাইম লাগবে বাই রোডে যেহেতু যাচ্ছি। ওকে, আমাদের খাওয়া শেষ। ফাইনালি আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার সিলেটের উদ্দেশ্যে রওনা হয়ে পড়ি। অনেক দূর, অনেক দূর যেতে হবে। তো এই তো ফাইনালি আমরা রওনা হয়ে গেলাম আবার ফিয়ামানিল্লাহ। ডিনার শেষ করে রওনা হয়ে গেলাম। আমাদের পৌঁছাতে রাত দুটো বেজে গেছে।
রাত বাজে দুইটা, এখন সিলেটে এসে আমরা পৌঁছালাম।
রাত দুটার সময় এসে আমরা আমাদের গন্তব্যে পৌঁছেছি।
সিলেটের শহরের মধ্যেই আছি। এই যে সুন্দর একটা বাসা, আমরা মাত্র এসে নামলাম।
এই তো যে যার ব্যাগ ট্যাগ নিয়ে
এই বাসাটাতে আমরা থাকবো।
যে যার রুমে যাওয়ার পর্ব চলছে।
এখন রাত দুইটা বাজে, আমরা ছয়টার সময় রওনা হয়েছিলাম, মাঝখানে এক ঘন্টার একটা যাত্রা বিরতি নিয়েছিলাম।
এখানে এই এটা একটা বাসা, এটা হচ্ছে police line, Sylhet police line, Subid বাজারের কাছাকাছি মেবি।
আর বাই রোডে অনেক time লেগে গিয়েছে। এই তো এখন এসে পৌঁছালাম রাত দুটার সময়।
আমার অ্যাড্রেসটা এক্স্যাক্ট মনে নাই।
সবার ব্যাগট্যাগ নামানো হচ্ছে। এই বাসাটাতে আমরা থাকবো।
আমাদের জন্য বাড়ির কেয়ারটেকার ওনারা জেগেছিলেন। ফাইনাল ফাইনালি আমরা চলে আসছি, যার যার ব্যাগ নিয়ে রুমে যাওয়ার রুমে যাওয়া হচ্ছে। চলেন বাসাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই এক ঝলক। সিঁড়ি থেকে শুরু করে রুম, ডেকোরেশন সবকিছু দেখে মনে হবে ফাইভ স্টার একটা হোটেল, বাট না, এটা একটা বাসা। তো বাসায় পাঁচটি বেডরুম ছিল। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে চোদ্দ জন ছিলাম, আমাদের জন্য এনাফ ছিল পাঁচটি বেডরুম। এই যে বেডরুমগুলো অনেক বড়, হোটেল মনে হলেও এটা একটা বাসা। বাসা হিসেবে অনেক সুন্দর, অনেক সুন্দর বাসাটি, অনেক সুন্দর, আসলেই অনেক সুন্দর। যাই হোক, সবাই যে যার রুমে সেট হচ্ছে ধীরে ধীরে, কেয়ারটেকাররা দেখিয়ে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে। আমরাও যে যার রুমে সেট হয়ে গেলাম, কারণ হচ্ছে আর্লি ঘুমিয়ে পড়তে হবে এবং আর্লি মর্নিংয়ে উঠে পড়তে হবে, কারণ আমরা অনেক অনেক জায়গায় ঘুরতে যাব, যেহেতু ঘোরার জন্যই এসেছি।
এই তো বাচ্চারা মজা করছে, দৌড়াদৌড়ি করছে, খেলা করছে। এইটা ডাইনিং। এই তো এই এই রুমটাতে শিফট হয়েছে আমার এই তিনটা কাজিন। এই তো তাদের মজা চলছে, ঢুংঢাং নাচানাচি গান চলছে। ওকে, ফাইনালি আমরা যার যার রুমে সেট হয়ে গেলাম, ঘুমিয়ে পড়তে হবে। ঘুম, good night. Finally good morning, শুভ সকাল সবাইকে। উঠে পড়লাম আর্লি মর্নিংয়ে, আটটা নটার মধ্যে আমরা বের হয়ে যাচ্ছি, কারণ আমরা অনেক অনেক জায়গায় ঘুরবো। এখন সকাল সকাল যাওয়া হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথরে যাচ্ছি আমরা। ওকে, এটা ছিল সিলেট ট্যুরের ফার্স্ট পার্ট। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শেষ, আল্লাহ হাফেজ।